কাজ করতে পারছে না কিন্তু। কারণ প্রচন্ড মানে আন্দোলনমুখী জনগণ এবং নেতারা, এটা সেটা নেতা মানে মানে কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, নানান কারণে। এই যে অবস্থাটা আমি দেখলাম, এতে সুস্থভাবে আমাকে একজন সচিব বলল যে কাজ তো করতেছে এইভাবেই, কি করবো? কারণ তিনি রাজনীতিবিদ, তিনি দেখতেছেন যে এটা নেগেটিভ ফল চলে আসবে এবং ইফেক্টটা কার উপরে হবে। আর এই উপদেষ্টা কেউ থাকবে না, কিন্তু থাকবে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, ভবিষ্যতের আওয়ামী লীগ, এরা থাকবে কিন্তু। ফেস তো এদেরই করতে হবে। কাজে এগুলো কিন্তু আপনাকে অ্যাকাউন্টে নিতে হবে, এগুলি তো এসে যায়। এখন আপনি হঠাৎ করে যে বিচারক হয়ে গেলেন, পুরো করে দিলেন, আপনি কিন্তু শুধু বিচারক না, আপনার হাতে লাঠিও আছে। কিন্তু বিচারক হাতে লাঠি থাকে না, কোনো বিচারক হাতে লাঠি থাকে না কিন্তু। এখানে কিন্তু লাঠি নিয়ে গেছে বিচার করতে, তাহলে বিচারটা কি হবে? সেটা হলো,
টাকায় বললে বাবা।
একটা টক শোতে যখন আমরা আসি, আমাদের সময় স্বল্পতা, টক শোতে এসে সব পয়েন্টগুলো সব সাথে থাকে, এটা বুঝতে হবে। রবি ভাই বলছে, আমি তাকে সমর্থন করলাম, এর অর্থ এই না রবি ভাইয়ের কাছে সব তথ্য আছে, অসম্ভব। কিছু আমার কাছে, কিছু তার কাছে, কিছু তার কাছে, এটাই তো নিয়ম। সবার সম্মিলিত প্রচেষ্টায় একটা টক শো করতে হয়। এখন শফিকুর রহমান সাহেব যেটা বলছে, এই শফিকুর রহমান কিন্তু আগে বলেছিল সময় দেব, কিন্তু এখন কেন বলতেছে? যেহেতু সামরিক বাহিনী যখন মাঠে নেমে গেছে, সিমটম তো আপনি যেভাবে নেন না কেন, এই সিমটম তো সোজা না। এই ভিডিওটা যে আছে, ভিডিওটা তো করা আছে, এখন পার্ট পার্ট রিলিজ হচ্ছে। এখন আপনাকেও বুঝতে হবে, এই সরকারটা এমন একটা সরকার যা না সাংবিধানিক না অসাংবিধানিক। এই প্রক্রিয়া কে করছে? এখন যদি বলেন যে প্রফেসর ডক্টর ইউনূস সব বোঝে, তাহলে আমি বলবো যে বলে সেই বোঝে না। ইউনূস সাহেব শান্তিতে নোবেল সাহেব শান্তিতে পাইছে, কিন্তু বাংলাদেশ তো অশান্তির জায়গা। এই অশান্তিতে আইছেন আপনি, দেখেন না শান্তি কাকে বলে। এইখানটা নোবেল পুরস্কার পান, তখন বুঝবেন শান্তি কাকে বলে। প্রশ্ন হচ্ছে, এখানে কিন্তু ভদ্র, নম্র, বিনয়ী এবং কৌশলী ভাষায় কাজ হবে না কিন্তু। এটা রাষ্ট্র, আর তৃতীয় বিশ্বের দেশ, 18 কোটি লোক, 18 কোটি লোক, এবং জন্মগতভাবে এই অঞ্চলকে বলা হয় পলিটিক্যাল, জন্মগতভাবে বলা হয় পলিটিক্যাল একটা অংশই জনগণ। এই এলাকার মানুষগুলি কথায় কথায় রাজনীতি পছন্দ করে। যেখানে বলা হয় সব জায়গায় রাজনীতি, এমনকি বাথরুমের রাজনীতি, বেডের রাজনীতি, ঘুমানোর রাজনীতি, স্বপ্নের রাজনীতি, রাজনীতি। এই জাতিটাকে যদি আপনি ট্যাকেল করতে যান, আপনাকে বুঝতে হবে শুধুমাত্র কথায় বললে হবে না, কাজে দেখাতে হবে। আমরা দেখছি কর্মকাণ্ডে কি। আমরা আগেও বলেছি, এক একজন মন্ত্রণালয় মিনিস্ট্রিতে এক একটা মন্ত্রী এতগুলি মন্ত্রণালয় অসম্ভব। আমি আজকে ঘটনাক্রমে বলি, আমার এখানে যারা আছে সহযোদ্ধা, আমি আজকে প্রায় 4 বছর পরে মিনিস্ট্রিতে গেলাম।
আমার চাচা আনিসুর রহমান সিনহা, বাংলাদেশের বিখ্যাত ব্যবসায়ী, শিল্পপতি, উনি আমাকে নিয়ে গেলেন। আমি তার সাথে গেলাম। আমরা যখন গেলাম, আমরা বসলাম, পিএস এর বসলাম। তো পিএস আমাকে দেখে বলছে, স্যার বসেন। কারণ ওই যে বললাম পিএটিসিতে আমি ক্লাস নিতে আমার অনেক ছাত্র ভরা তো জিনিসটা। যাওয়ার পরে বসলাম, বসার পরে ওখানে বেশ কিছু অধ্যাপক টধ্যাপক বসে রয়েছে, ট্রান্সফার প্রমোশন এটা সেটা। আমাকে পেয়ে বললো যে দেখেন এই, মানে আমি মনে হলো যে আমি একটা খপ্পরে যেয়ে পড়লাম। এবং যখন আমি কয়েকটা সচিবের ওখানে গেলাম, একই চিত্র, কাজ করতে পারছে না কিন্তু। কারণ প্রচন্ড মানে আন্দোলনমুখী জনগণ এবং নেতারা, এটা সেটা, নেতা মানে মানে কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, নানান কেউ। এই যে অবস্থাটা আমি দেখলাম, এতে সুস্থভাবে আমাকে একজন সচিব বলল যে কাজ তো করতেছে এইভাবেই, কি করবো, এইভাবেই কাজ করতেছে। এই যে পিকচারটা, এটা কিন্তু জ্বলন্ত পিকচার, আজকে দেখছি কিন্তু আমি। এই পিকচার কিন্তু একটা গুড গভর্নেন্সের জন্য সুবিধা না, সম্ভব না। কাজ করে শেষ করতে পারতেছে না, হ্যান্ডস কাজ করতেছে না, মানে অসহযোগিতা ভাব সব জায়গায় আছে। কিন্তু এই অবস্থাটা কি করবেন আপনি? আপনি বলছি যে যতগুলি কথা আমরা এখানে বলতেছি, আমি তো বাস্তবে দেখে এলাম পিকচারটা কেমন। সবাই শঙ্কিত, কখন ট্রান্সফার হয়ে যায়, কখন পোস্টিং থাকবে না, চুক্তি থাকে না, এটা থাকে না। এই টেনশনটা কেন করছেন আপনি? লিস্ট করে ফেলেন একবারে 7 দিনের মধ্যে সমস্ত চুক্তি বাতিল করা হলো, শেষ। লিস্ট করে ফেলান যে পোস্টিং দিয়ে দেওয়া হয়েছে, শেষ। আজকে কিছু কালকে কিছু, এতে করে হচ্ছে কি, পুলিশ দেখলাম আজকে দিয়েছেন একটা ফাইল, ইচ্ছা করে 3 দিনও পারেন, 7 দিনও পারেন, 7 দিন যাবে কেন? এই যে পুলিশ অফিসাররা প্রমোশন পাবে, হ্যাঙ্গিং হয়ে আছে, আবার দেখা দিয়ে দিছে, এগুলি না। কিন্তু আমি বলছি কতগুলি কার্যক্রম সম্পর্কে আসেন। একটা গভর্নমেন্ট যখন সচল থাকে, সেই সচলতা কি হয় বলে, ওইটাই ঘটে যেটা আমরা চাই না। আমি তো বাস্তবে যা দেখলাম আজকে, আমি তো হতাশ। রবি ভাই, আশরাফ, মাহমুদ, আমি হতাশ। এইভাবে কিন্তু একটা শাসন ব্যবস্থা চলতে পারে না। হিমশিম খেয়ে যাচ্ছে অফিসাররা সব। দাবির তো কোনো শেষ নাই। কারণ এই মধ্যে যদি চলতে চান, আমি তো একটা কথা বারবার বলতেছি যে আমাদের একটাই অভিযোগ, কিন্তু আমরা ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন দিয়েছি এবং আমরা আছি তার পিছনে। রবি ভাইও বলছে, বিএনপি বলছে, সব পার্টি বলছে, কিন্তু দিয়েছি। কিন্তু দেওয়ার পরে আমরা রিটার্নটা চাবো। কেন আজকে মির্জা ফখরুল বলতে বাধ্য হচ্ছে যে ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে? কারণ তিনি রাজনীতিবিদ, তিনি দেখতেছেন যে এটা নেগেটিভ ফল চলে আসবে এবং ইফেক্টটা কার উপরে হবে। আর এই উপদেশটা কেউ থাকবে না, কিন্তু থাকবে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, ভবিষ্যতের আওয়ামী লীগ, এরা থাকবে কিন্তু। ফেস তো এদেরই করতে হবে। কাজে এগুলো কিন্তু আপনাকে অ্যাকাউন্টে নিতে হবে। আজকাল জামাত যদি যে জামাত তো ঠিক মতো কথা বলতেছে না, একবার হ্যাঁ একবার না, এটা কেন? জামাত কিন্তু
ভাই সিনা ভাই বেয়াদবি, সিনা ভাই বেয়াদবি নেবেন না, আমি ছোট্ট কথা কই। দেখেন আজকে যে এই এচআরটা তারা ঘোষণা করলো, প্রজ্ঞাপনটা, যে স্থানীয় প্রশাসনের জেলা প্রশাসনের সাথে যৌথভাবে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার অ্যাপ্লাই করতে হবে। কেন কেন হয়েছে? এই প্রশাসনের এই সমস্ত ম্যাজিস্ট্রেটরা, ডিসিরা, তারা দেখছে যে আরে আমাকে তো অবস্থা কাহিল, এটা কি করছে? তারপরে বাধ্য হয়েছে সরকার এটা করতে। তো এগুলো ইনডিসিশন ভুগতেছে তো।
ইনডিসিশন, আমি তো সেটাই বলতেছি, এই ইনডিসিশন। এখন সেই ইনডিসিশন তো জামাত ইসলাম পড়ে গেছে। জামাত যখন বলতেছে, একসময় কি বলছে, আমরা অখণ্ড সমর্থন দিলাম, করেন করেন, কিন্তু আজকে কেন বলতেছেন? জামাতও ফিল করতেছে যে রাজনীতি বাইরে চলে যায়, চিৎকার করে লাভ নেই। আজকে বামপন্থীরা একবার বলে আসি, আবার তারাই বলতেছে একটা রোড ম্যাপ দেয়। অর্থাৎ সরকারি মহলে এবং রাজনীতি মহলে সর্বত্র হতাশায়। হতাশা কিন্তু ভালো লক্ষণ না। সবাই হতাশ হবে কেন? কেউ না কেউ তো খুশি হবে। আমি তো অনেকগুলো অ্যাডভাইজার তো আমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, আমি সচিব আমরা বাদ দিলাম, আমি কারো মনে কিন্তু শান্তি দেখছি না। সবাই বলতেছে স্বামী আসছে, কি করতে পারি? এই যে কথাগুলো আসতেছে, আমি তো অনেক কথা টকশোতে বলতে পারতেছি না, পারতেছি মানে নীতিগত কারণে বলতে পারতেছি না, নাম ধরে বলে দিতে পারতাম আমি। এই অবস্থা তো ভালো না, এটা একটা অসহনীয় অবস্থা। কিন্তু এই অবস্থা যত বেশি দিন চললে গতি কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। আজকে মনে করেন আর্মি পুলিশকে মেরেছে, এখন আর্মি পুলিশকে মেরেছে, ঘুষ পাইছে, সবই পারছে। এখন ঘুষ পেলে তো মারার কথা না, অ্যারেস্ট করেন, কিন্তু আপনি তাকে প্রহার করেছেন। এখন এটা কে করবো? এখন আপনি বলবেন না সামরিক বাহিনীকে ক্ষমতা দেওয়া হয়েছে, সে করতে পারে, করতে পারে। অর্থাৎ পরিস্থিতি আলোকে আপনি বলতে পারেন ইয়েস। আজকে কোথায় অ্যাটর্নি জেনারেল, কোথায় আজকে আইনজীবীরা? আপনারা বলেন যে আইন হাতে তুলে আইনটা নিবেন, আইনটা প্রয়োগ। আমি আগেও বলেছি সমস্যা হবে আইন প্রয়োগের ক্ষেত্রে। যখন আর্মিকে ম্যাজিস্ট্রেট দিয়ে দিচ্ছেন, তাদের ট্রেনিং যতই দেন না কেন, ম্যাজিস্ট্রেট is magistrate, সীমিত পরিসরে তাদের যদি কোর্স করান লাভটা কি? কারণ একটা আইন প্রয়োগ করতে গেলে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, সে আপনি করবেন করবেন না, অনেস্ট বিলিভের কথা আছে কিন্তু, যেটা আশরাফ ভালো বুঝবে এটা। এখন এগুলি তো এসে যায়। এখন আপনি হঠাৎ করে যে বিচারক হয়ে গেলেন, প্রয়োগ করে দিলেন, আপনি কিন্তু শুধু বিচারক না, আপনার হাতে লাঠিও আছে। কিন্তু বিচারক হাতে লাঠি থাকে না, কোনো বিচারক হাতে লাঠি থাকে না। কিন্তু এখানে কিন্তু লাঠি নিয়ে গেছে বিচার করতে, তাহলে বিচারটা কি হবে? আমি আশরাফকে বলতে চাচ্ছিলাম, বিচারকের হাতে লাঠি থাকবে কেন? কারণ হয় ভীতি বিচার, এইখানেই হচ্ছে সমস্যাটা। আমি সামরিক বাহিনী যখন এই সময় ম্যাজিস্ট্রেট পাওয়ার পায়, তখন তাদের দোষ দিয়ে লাভ, কারণ তারা এই জিনিসটা প্রয়োগ করার ক্ষেত্রে পদে পদে ভুল করবে তারা, কারণ তাদের হাতে লাঠি আছে। তারা ভাবছে আমার কেউ কিছু বলবে না, আমি করতে পারি। কিন্তু কোনো ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল হোক, জুডিশিয়াল বা আপনি এই আপনার এই এক্সিকিউটিভ হোক, সে কিন্তু লাঠি চালাবে না। তিনবার চিন্তা করে লাঠি চালাতে যাবো কেন। ইভেন গুলি করতে গেলে ম্যাজিস্ট্রেট পারমিশন দেয়, গুলি করতে পারে যদি ম্যাজিস্ট্রেট পারমিশন না পায়। কারণ এই যে সিভিল লর সাথে সাথে সামরিক লর পার্থক্যটা আছে, এটা বুঝতে হবে। ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? আর্মিকে। কার বিরুদ্ধে? সিভিলিয়ানদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। এখন এখানে যদি প্রকারান্তে দেখা যায় যে ছলে বলে কৌশলে কোনো কোনো জায়গায় দু একজন পলিটিক্যাল লিডার ধরা পড়ে গেছে, করতে পারে। তখন কি অবস্থা হবে? রবি ভাই কথাটা বললেন, কদিন পরে তো আবার এনিকে যেতে হবে, ওই ডিএমপিতে পারমিশন দেন, তাহলে কি দাঁড়ালো? যা দাঁড়াচ্ছে ইঙ্গিতপূর্ণ কথা রবি ভাই বলছেন, আমি অতটা গভীরে যাচ্ছি না। আমি শুধু এটুকুই বলবো, পরিস্থিতি যেদিকে যাচ্ছে এটা কিন্তু ভালো লক্ষণ না। আমি এখনো বলছি যে আমি বলবো ওই সমন্বয় পরিষদ যারা তাদের বলবো, তোমাদের ভুল ভ্রান্ত অনেক আছে, কিন্তু তোমরা বুঝতে পারতেছো না সংবিধান সচল থাকলে কি হতে পারে। সচল সংসদ দিয়ে তুমি সংবিধান দিয়ে কিন্তু বেশি আগাতে পারবে না।